এটা হলো কি রেডিয়েটর ক্যাপ। এই ক্যাপটা যদি আমি খুলি, এই যে এভাবে খুলে কি করতে হবে?
পানি দিতে হবে।
পানিটা দিতে হবে। এই যে এদিক দিয়ে পানি দিতে হবে। পানি নিয়ে আসতে তো একজন। কতটুকু পানি দিতে হবে, কতটুকু লাগবে, এটাও কিন্তু সেম সিস্টেম। এটা হলো রেডিয়েটর ক্যাপ।
জি।
এই লাইন ভাঙছে কেন? হ্যাঁ, পিছনে আছে নাকি? রেডিয়েটর ক্যাপ, এদিক দিয়ে পানি দিতে হবে। রেডিয়েটর এটা পানি ধারণ করবে। আর এটা কি রেডিয়েটর ফ্যান বা কুলিং ফ্যান।
ফ্যান।
Cooling fan.
কাজ কি আর জানা আছে?
ইঞ্জিনকে তাপমাত্রা কমানো।
ইঞ্জিনকে ঠান্ডা করা স্যার।
এটা হয়তো বা অনেক সময় দেখা যায় কি ড্রাইভিং এর অনেক প্রশ্ন আসে না, বা ভাইবা বোর্ডে প্রশ্ন করতে পারে যে রেডিয়েটর বা কুলিং ফ্যানের কাজ কি। তখন আমরা বলবো, অনেকে বলি যে ইঞ্জিনকে ঠান্ডা করা, তাই না?
জি
কিন্তু বলতে হবে রেডিয়েটরের গরম পানিকে ঠান্ডা করা।
জি।
রেডিয়েটরের গরম পানিকে ঠান্ডা করা।
গরম পানিকে ঠান্ডা করা।
পানি ঠান্ডা করা, কোন পানি ঠান্ডা করা? রেডিয়েটরের গরম পানিকে ঠান্ডা করে। কিন্তু কিভাবে করে? ইয়ার এটা কিন্তু কি তাহলে? এটা কিন্তু cooling fan.
Radiator, cooling
Cooling
Cooling fan.
Fan.
ফ্যানটাই রেডিয়েটরের গরম পানিকে ঠান্ডা করতেছে।
জি
আর এই যে এটা কি পাইপ?
জি।
হ্যাঁ,
পাইপ।
এটা হলো আপার হুজ পাইপ, এটা হলো লোহার হুজ পাইপ। আপার হুজ এবং লোহার হুজ পাইপের কাজ কি জানা আছে?
না স্যার।
আপার হুজের কাজ হলো এই যে এদিক দিয়ে লোহার হুজ পাইপ দিয়ে ঠান্ডা পানিটা কি করতেছে,
ইঞ্জিনে প্রবেশ করছে।
ইঞ্জিনে প্রবেশ,
ইঞ্জিনের মধ্যে প্রবেশ করতেছে।
জি।
আর আপার হুজ পাইপের মাধ্যমে কি হচ্ছে,
আবার ইঞ্জিনে
গরম পানিটা রেডিয়েটরে আসছে,
গরম পানিটা রেডিয়েটর আবার পুনরায়
রেডিয়েটরে আসছে, ফিরে
ফেরত আসছে,
ব্যাক আসতেছে। আবার কি করতেছে, এই কুলিং ফ্যানটা ঠান্ডা
ঠান্ডা করছে,
পানিটাকে ঠান্ডা করতেছে,
করে পর্যায়ক্রমে ইঞ্জিনে দিচ্ছে। তাহলে কি চক্র আকারে
ঘুরতেছে।
ঘুরতেছে।
ঘুরতেছে, তাই না?
জি।
ঠান্ডা পানি দিচ্ছে, গরম পানি ভেতর আসতেছে, এসে ঠান্ডা করে দিচ্ছে, আবার ভেতরে দিচ্ছে।
যাচ্ছে।
তো ক্লিয়ার আপার হুজ এবং লোয়ার হুজ পাইপের কাজ?
জি জি।
এটা কি? এটা হলো ফুয়েল ট্যাঙ্ক। এটা হ্যাঁ, এখানে আবার ভিতরে এসি পাম্প আছে, জাস্ট এটা দেওয়া আছে
এই থামো।
সুন্দরভাবে স্যারের দিকে করে ইয়া করে দেন।
এসি পাম্প। আর এই যে এটা কি, এই যে ছোট একটা মোটরের মতো দেখতেছি,
এবার self
self.
এটাকে বলে হলো self starting motor. Self starting motor. আর নিচে যে এটা যে বাটের মতো দেখা যাচ্ছে, এটা কি?
motor.
Engine oil filter,
এই যে ওইটা হলো engine oil
Engine oil filter.
filter,
filter.
ভাইয়া আপনি একটু পিছনে আসলে আমরা
এটাকে বলে হলো কি?
Air filter, air filter,
air cooler, air
হ্যাঁ,
air filter.
air cleaner filter.
filter
ও sorry sir.
Air cleaner filter এর কাজ কি? বিশুদ্ধ বাতাস
প্রবেশ করানো
ইঞ্জিনে প্রবেশ করানো।
আর এটা হলো থ্রোটল বডি, এই যে এই পার্টটুকু আছে না, এটা হলো থ্রোটল বডি।
জি
আর এই যে এটা হলো অ্যাক্সিলেটর দিয়ে দিচ্ছে এখানে, জাস্ট অ্যাক্সিলেটর দিয়ে দিচ্ছে।
টোটাল বডি
এটা কোথায় থাকবে? গাড়িতে পায়ে থাকবে, তাই না?
পায়ে। পায়ে।
জি।
আর এটা হলো ইনটেক ম্যানিফোল্ড, এই যে এটুকু আছে না, এটা হলো ইনটেক ম্যানিফোল্ড।
কাজ কি স্যার?
ইনটেক ম্যানিফোল্ডের কাজ কি দেখতেছেন? এই যে এদিক দিয়ে বাতাসটা কি করতেছে, এয়ার ক্লিনার দিয়ে পরিষ্কার করে এদিক থ্রোটল বডি দিয়ে কি করতেছে, এই যে ইনটেক ম্যানিফোল্ড দিয়ে ইঞ্জিনে প্রবেশ করতেছে
প্রবেশ হচ্ছে, প্রবেশ করতেছে, প্রবেশ
প্রবেশ করতে।
ভালো পাকে। আর এই যে এটা কি ডায়নামো, ডায়নামোর কাজ কি?
ডাইনামা
বিদ্যুৎ উৎপন্ন করা।
বিদ্যুৎ উৎপন্ন করা।
বিদ্যুৎ উৎপন্ন করে
যান্ত্রিক।
ব্যাটারিতে চার্জ সরবরাহ করা এবং অন্যান্য লাইনগুলোতে বিদ্যুৎ পৌঁছে দেওয়া, তাই না? এই যে যতগুলো পার্টস আছে সবগুলোতে পৌঁছে দিবে।
জি স্যার। জি স্যার।
আর এটা কি? এই যে এটা,
Mobile checker.
Engine oil.
এটা চিনি, এটাকে মোবিল গেজ বলে না, এটাকে বলে হলো ডিপস্টিক।
জি
কি
Dipstick.
Dipstick.
বলে?
Dipstick.
Dipstick. Dipstick দিয়ে কি করে?
Mobile check.
Mobil check করে। আর এটা হলো ইঞ্জিন মাউন্টিং, এটা হলো ইঞ্জিন মাউন্টিং। এর মধ্যে মানে ইঞ্জিনের বডিটা আছে না, ওটা ধারণ করে। আর এটা হলো ইগনিশন কয়েল। এই যে চারটা পার্ট আছে না, এই যে চারটা, এটা হলো ইগনিশন কয়েল।
জি স্যার।
এর ভেতরে আছে কি? Spark plug. Spark plug চিনি? হ্যাঁ,
জি স্যার, যেটা স্যার ওই চাবি।
মোটরসাইকেলেরটা চিনি স্যার।
মোটর সাইকেলে দেখছি আমরা স্পার্ক প্লাগ।
জি স্যার।
জি স্যার।
হ্যাঁ, এই ভেতরে আছে হলো স্পার্ক প্লাগ। আবার এটাও কিন্তু প্রশ্ন আসে অনেক সময় যে স্পার্ক প্লাগ কোথায় থাকে, বলতে হয় ইঞ্জিন হেডে। আবার এই যে ইঞ্জিনটা না, এই ইঞ্জিনটাকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে।
জি স্যার।
তো ইঞ্জিন কত প্রকার বা ইঞ্জিনের প্রধান চারটি পার্টের নাম কি?
চার প্রকার।
তখন আমরা বলবো কি, এটা আছে না, এটা হলো ট্রাফিক কভার, এটা হলো ইঞ্জিন হেড, এটা হলো ইঞ্জিন ব্লক, আর নিচে আছে কি ওয়েল চেম্বার বা ক্র্যাঙ্ক কেস যেটাকে বলে। তো মনে থাকবে যে ইঞ্জিনের প্রধান চারটি পার্টের নাম কি?
জি।
তো traffic cover, engine head, engine block, oil chamber বা ক্র্যাঙ্ক কেস। আর এই যেটা আছে না, এই যে সাইলেন্সারের উপরে, এটা হলো অ্যাডজাস্ট ম্যানিফোল্ড, অ্যাডজাস্ট
জি স্যার। অ্যাডজাস্ট।
মিনিট।
ম্যানিফোল্ড। আর নিচে এটা কি? এটা হলো সবাই জানে সাইলেন্সার নাকি?
Silencer box.
এটা সাইলেন্সার। আর যে এটা বাদ পড়ে গেল, এটা হলো কি engine oil cap, engine oil cap.
Cap.
Sir কোনটা ওই যে খুললে যেটা আপনার ওই পানি একটা গরম
হ্যাঁ, এটা হলো রেডিয়েটর ক্যাপ। তো এটা মনে রাখতে হবে। একটা যে প্রশ্ন করতে হয়েছে বোঝাইতে পারে না, আমি বলি, মানে যখন একটা ইঞ্জিন চালু থাকবে তখন কিন্তু এই ক্যাপটা খোলা যাবে না, মিনিমাম আধা ঘন্টা কি 25 থেকে 30 মিনিট, 25 থেকে 30 মিনিট অপেক্ষা করতে হবে।
জি স্যার।
যে গাড়িটা যে নিয়ে গেছে বাইরে গেছে না, আসার পরে যখন রাখবে তখন কি খোলা যাবে?
না স্যার।
না স্যার।
যতই পানি শেষ হয়ে যাক, বা আমি রাস্তায় একটা বিপদে পড়ছি, আমি বুঝতে পারতেছি যে পানিটা শেষ, তখন কি খোলা যাবে না।
মিনিমাম 20 থেকে 25 মিনিট বা 25 থেকে 30 মিনিট অপেক্ষা করতে হবে।
25 মিনিট
করার পরে আমি কি করব, এই রেডিয়েটর ক্যাপটা খুলে পানি দিব। না হলে কি হবে, ভেতর থেকে একটা এমন একটা চাপ সৃষ্টি করবে, ওই পানিটা, গরম পানিটা পড়ে ফেস আর ফেস থাকবে না, নষ্ট হয়ে যাবে।
স্যার একটা প্রশ্ন ছিল।
কিন্তু
স্যার গাড়ি
স্যার পানি শেষ হয়ে গেছে কিভাবে বুঝবো? পানি শেষ
কি কি লক্ষণ দেখা দেবে স্যার?
পানি শেষ হয় বা তেল শেষ হয়, এগুলা কিন্তু একটা চালক বুঝতে পারে। কিভাবে বুঝতে পারে?
গাড়ি
যখন মোটরসাইকেলে তেল শেষ হয়ে যায় আমরা কিভাবে বুঝি?
পানি মারে, পানি
একটা
জি জি স্যার,
মারে।
ধাক্কা মারে, তাই না?
ডিস্টার্ব মারে স্যার,
তো সেম এরকম যখন পানি শেষ হয়ে যাবে আমি আগে থেকেই বুঝতে পারবো, বা ইঞ্জিনে বলে দিবে।
কানেক্টেড।
হিট হবে, হিট হবে, পর্যাপ্ত পরিমাণে হিট হবে।
হিট হবে খুব।
ইঞ্জিন হিট হয়ে যাবে স্যার।
আর এখন আমার অনেক সময় প্রশ্ন আসে যে আমার একটা জরুরি কাজ পড়ছে, কিন্তু আমার যাইতেই হবে, পানি শেষ হয়ে গেছে, আমি ওই মুহূর্তে দিব কিভাবে? তখনও উপায় আছে, অনেক উপায় আছে। যেমন ওই যে সালার বস্তা আছে না, ওগুলা চাপ দিয়ে ধরে বা বড় মোটা কাপড় দিয়ে ধরে মানে হালকা করে খুলতে হবে, হালকা করে খুলতে হবে যেন পানিটা বা চাপ যত দিক আমার ওই শক্তির কাছে কিছু না।
পানি গায়ে না ছিটে
আচ্ছা স্যার, ওই এটা আমরা বুঝতে পারলাম না, সাপোজ আর কি অনেক টাইমে তো এরকম মানে মিসিং হয়ে যায় যে দেখা যাচ্ছে যে আমি বুঝলাম না, মানে গরম হয়ে গেছে বেশি, এটা কি ক্ষতির দিকটা কিরকম?
গরম হবে তখন বুঝবো কিভাবে? এই যে যখন গাড়ি আসবে না, দু একদিন ট্রেনিং করার পরে তখন বুঝতে পারবে পানি তো শেষ হবে অবশ্যই, অনেক সময় দিতে হবে, তখনই বোঝা যাবে যে পানি শেষ হয়েছে কিনা।
জি।
আর এই জন্য আমি বলছি কি, গাড়ি চালানোর পূর্বে একটা চালকের করণীয় কি, প্রথমে বলছি কি রেডিয়েটরের পানি ঠিকঠাক আছে কিনা।
আইডিয়াটা চলে আসবে।
জি।
এই যে আমি কিন্তু এখন ইঞ্জিনটা স্টার্ট করব, এটাও কিন্তু স্টার্ট করা যায়।
দেখে না।
ইঞ্জিনটা স্টার্ট করব, তার আগে কি বলছি যে পানি দিয়ে নাও, মানে পানিটা ফুল দিয়ে নিছি, কিন্তু এটা কিন্তু আমার চেক হয়ে গেছে না, আমি জানি এখন তেল আছে কিনা, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না, তাই না?
জি, চেক হয় নাই।
জি।
কিন্তু তেলটা কিন্তু দেখতে পাচ্ছি না, কিন্তু পানিটা দিয়ে দিচ্ছি যে পানির আমার সমস্যা নাই। তো চালানোর আগে পরীক্ষা করতেই হবে। তো ক্লিয়ার? এখন আসি এই যে নিচে যে একটা প্লেটের মতো দেখা যাচ্ছে, তাই না? এটাকে কি বলে?
Class plate.
এটাকে বলে হলো ফ্লাই হুইল। কি বলে? Fly wheel. আর এই যে এপার আসি, এটা হলো পুলি, এটা পুলি বলে।
পুলি।
এটা হলো সাইলেন্সার বলে দিচ্ছি। আর এখানে আসি এখন আমি ড্যাশবোর্ডে, এটা আছে না, এটাকে কি বলে?
জি,
এটা হলো ECU। ECU এর পূর্ণরূপ কি?
EC electrical
Electric control unit. আপাতত এখানে দেয়া আছে ফিউজটাই, যে এখানে নর্মালি দুই তিনটা দিয়ে রাখছে, জাস্ট ডেমো। আর এটা হলো কি ড্যাশবোর্ড, পুরোটা কি dashboard.
dashboard, dashboard,
এই ড্যাশবোর্ডে এখানে জাস্ট একটা মিটার আছে, কিন্তু গাড়িতে কয়টা থাকবে? অনেকগুলা থাকবে। এটা হলো ড্যাশবোর্ড। আর এটাকে কি বলবো?
state
এটাকে বলে হলো ইগনিশন কি, মনে থাকবে?
ignition K
ignition কি। আর চাবিটা সবসময় কিভাবে ধরতে হবে? যখন কালকে থেকে ড্রাইভ করবেন এইভাবে কি ধরা যাবে? তো কি করতে হবে? চাবিটা এইভাবে ধরতে হবে, ধরার পরে এইভাবে 2 থেকে 3 সেকেন্ড ধরে রেখে ছেড়ে দেবেন, 2 থেকে 3 সেকেন্ড দিয়ে দিবেন। ব্যাটারি আছে, ব্যাটারিটা নিয়ে আসা লাগবে।
ব্যাটারি
এই পানি বোতল, পানি বোতল নিয়ে এসো তো।
নে না নে না নে না।
পানি পানি আর
2 থেকে 3 সেকেন্ড। এটা আগে ব্যাটারি নিয়ে আসুক, দেখা দিচ্ছে। যেমন এই যে আরেকটা আছে, এই যে এইটুকু পার্টস না, এই যে এটা,
ফ্যান সামনে যাবে।
জি স্যার।
এটাকে বলে হলো কিন্তু ফুয়েল গ্যালারি। এটা কিন্তু আমরা দেখতে পাবো কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আসছে। এই যে এদিক দিয়ে এসি পাম্প দিয়ে পানির তেলটা যে সাপ্লাই দিচ্ছে, তাই না, এই পাইপটা দিয়ে, এই যে সিফন পাইপ দিয়ে এটা কি হয়েছে, এই ফুয়েল গ্যালারি দিয়ে পরিষ্কার করে ভেতরে কি করতেছে,
পাইপ দিয়ে ফুয়েল গ্যালারি ইঞ্জিনে প্রবেশ করছে।
পরিষ্কার হাওয়া।
সিট সিট করে পাঞ্চ করে ভেতরে দেয়।
স্যার এই ইঞ্জিনে লুব্রিকেন্ট থাকে না?
হ্যাঁ, এইটা একটা, এটা প্লাস পজিটিভ নেগেটিভ দেখে লাগাবো।
বসাতে হবে।
স্যার এটা কি পেট্রোলে চলে?
এখানে বসাতে হবে আগে।
স্যার পেট্রোলে
কি এটা? হ্যাঁ, পেট্রোল অকটেনের দুইটা
পেট্রোলিং
স্যার ইঞ্জিনে মোবাইলের প্রয়োজন হয় না?
এইগুলো স্যার।
মোবাইল অবশ্যই।
হ্যাঁ, মোবাইলের প্রয়োজন হবে।
এই যে মোবাইল
এই যে
স্যার এই চার্টটা কি আরেকবার বলে দিলে ভালো হতো।
ওইটা দিয়ে পরীক্ষা করা লাগবে, আর এটা দিয়ে কি করতে হবে, ইঞ্জিন অয়েলটা ঢালতে হবে।
ঢালা লাগবে, ঢালতে হবে।
স্যার ওপরের চার্টটা আরেকবার বলে,
এটা কিন্তু ইঞ্জিন অয়েল ক্যাপ বলে এটাকে।
উপরের চার্টটা আরেকবার বলে দিলে হতো স্যার, পরীক্ষা আসবে তো বললেন।
এটা হলো ইগনিশন কয়েল,
জি স্যার।
Ignition coil.
এর ভেতরে আছে হলো স্পার্ক প্লাগ। তো Spark plug কোথায় থাকে?
Spark plug.
ইঞ্জিন হেডে থাকে।
ইঞ্জিন হেডে।
পজিটিভ নেগেটিভ, পজিটিভ এটা, হ্যাঁ ওই পার হবে।
কি স্টিক বললেন?
এটাতে মোবাইল কতটুক মানে কম বেশি এটা একটু বুঝালে ভালো হয় না?
হ্যাঁ দেখি এটা
কতটুক মানে রাখলে বুঝতে পারবো ইঞ্জিনটা।
এটা ভালো আছে,
ভাই পিছনে আসেন, আমরাও তো দেখি।
সবাই পিছনে দাঁড়ান সাইডে।
চাবি না
এটা কি স্টিক বললো? Deep stick. হ্যাঁ, Deep stick.
চ্যাপি স্টিক।
মোটামুটি আছে। এখানে দুইটা জিনিস বুঝতে হবে। এখানে হলো কি লো থাকবে, ম্যাক্সিমাম থাকবে, মিনিমাম থাকবে।
একটা হাই,
বা এখানে লোর পরে থাকবে কি মিনিমাম, তারপরে থাকবে ম্যাক্সিমাম, আবার থাকবে কি হাই।
হাই।
তাহলে কোনটা দিব আমরা?
ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম, ম্যাক্সিমামের মধ্যে রাখলে ভালো হবে। হাই দিলে কি হবে বা কম থাকলে কি হবে? হ্যাঁ, ইঞ্জিন সিজ করবে, তাই না? বা ইঞ্জিন নষ্ট হয়ে যাবে দ্রুত।
স্যার হাই থাকলেও ইঞ্জিন সিজ করবে।
তো আমাদের সবসময় কি মিডিয়ামের মধ্যে রাখতে হবে, বেশি উদ্দি করা যাবে না, অল্প দেওয়া যাবে না।
হাই থাকলে স্যার স্টার্ট দেবে?
বলছি একটা প্রাইভেট কার স্যার কতটুকু পরিমাণ মোবিল দেওয়া যায়?
ওই যে ম্যাক্সিমাম মিনিমাম আর হাই।
এখানে মনে হয় আমাদের দাম মনে হয় কত, 3.5 লিটার বিভিন্ন ইঞ্জিনে বিভিন্ন ইঞ্জিন
অনেক। এটা কি স্যার সিসির উপরে নির্ভর করে?
সিসির উপর নির্ভর করে। তো হয়েছে
আচ্ছা, এখানে কোনো তার ছুটে আছে নাকি?
না, ইয়েটা দেখ,
তেল নাই নাকি?
তেল আছে।
তেল দেখেন।
পায়ে লাঠিটা ঢোকা দাও তুমি।
স্যার আছে, দেখা যাচ্ছে।
হয়তো বা স্ক্রু হাতে পাচ্ছে ঠান্ডা ইঞ্জিনটা
আছে তো।
আছে অল্প আছে। তেল নিয়ে আসলে দিয়ে আরেকবার ওখানে ধরো। এটা যখন আমরা দিব না তখন 2 থেকে 3 সেকেন্ড ধরে রাখলেই স্টার্ট নিয়ে নেবে, বেশিক্ষণ রাখতে হবে না। ঠিক আছে? তো কালকে থেকে যখন আমরা মানে ড্রাইভ করব তখন এটা মাথায় রাখতে হবে। যখন আমরা সেলফ স্টার্টিং মোটরের সাথে ইয়া করবো, মানে ইগনিশন যখন আমাকে চাবিটা দিবে স্টার্ট করার জন্য, গাড়িটা স্টার্ট করার জন্য দিবে, তখন এটা মাথায় রাখতে হবে। কিন্তু ওই সময় মাথা ঠান্ডা রেখে করতে হবে। বেশিক্ষণ আবার ধরে রাখলে কি হবে? বেশিক্ষণ ধরে রাখলে হ্যাঁ হ্যাঁ
ব্যাটারি সেলফ কাটা যেতে পারে, ইয়ে হতে পারে।
মানে সেলফ স্টার্টিং মোটরটা নষ্ট হয়ে যাইতে পারে।
কার্বোরেটর
মানে যেহেতু স্টার্ট হয়ে আছে তার উপরে যদি আমি আবার স্পিড দিই তখন কেমন হবে, বা ফিউজ পুড়ে যাবে।
আবার ঘষা দিই তাহলে তো সমস্যা।
আর দুইটা নওগাঁর এবং রাজশাহীর ক্যাপ্টেনের প্রতিদিন কাজ হলো, এখন আমার কি করতে হবে প্রতিদিন এই ইঞ্জিনের ক্লাসটা সুন্দর করে ইঞ্জিনটা বের করে ক্লাস করতে হবে।
বের করে মুছতে হবে।
এখন আমি গাড়ি চালানো শিখলাম, কিন্তু আমি ইঞ্জিন কোনো কিছুর নাম জানি না, তাহলে কেমন হলো? এখন আপনি যতই ইয়া করেন না কেন এগুলোর নাম জানতে হবে। এখন আমাকে যদি কাজ করতে বলে আমি পারবো?
স্যার নামগুলো কিন্তু কঠিন।
না
বা নষ্ট হয়ে গেছে ঠিক করতে বললে আমি পারবো না, কিন্তু আমার নাম জানলে তো অসুবিধা নেই।
জি স্যার।
না, কিন্তু স্যার আপনি যেভাবে বললেন যে এই যে এই পাইপের কাজ হচ্ছে এখান থেকে ঠান্ডা পানিতে
না না,
হোস পাইপ
ভিতরে যাওয়া, এই পাইপগুলোর নামগুলো অনেক ক্রিটিক্যাল।
হ্যাঁ এই যে এই দেখেন আমি
কঠিন স্যার।
ওগুলোর নাম লিখে দিতে হবে একটা।
নর্মাল করে মানে সুন্দর করে বলে দিই। এই যে এটা যখন দিচ্ছি আমি পানিটা ঢালতেছি, এই দেখেন চলে আসছে কিন্তু পাইপ, এই
হুম জি,
স্যার নাম
পাইপটা কিন্তু সোজা চলে আসছে। এটা কিন্তু এটা লোহার হুস পাইপ,
লোহার হুস
জি স্যার,
এটা হলো লোহার
পাইপ, এই যে
আপার হোস পাইপ
হুস পাইপ। কিন্তু এটা দিয়ে কিন্তু হ্যাঁ এই ঠান্ডা পানিটা লোহার হুস পাইপ দিয়ে কি হচ্ছে,
লোয়ার মানে নিচ দিকে যেতে লোয়ার, হ্যাঁ লোয়ার পাইপ,
ভেতরে যাচ্ছে
ভেতরে ইঞ্জিনের ভেতরে যাচ্ছে।
হ্যাঁ
ইঞ্জিনটা কি করতেছে
পানি
আপার হোস পাইপের
মানে
গরম করে
মাধ্যমে,
এদিক থেকে আবার গরম পানিটা বের করে
আপার হোস পাইপ
আপার হুস পাইপ দিয়ে আবার
আপার হুস পাইপ দিয়ে আবার
রেডিয়েটরে প্রবেশ করছে।
রেডিয়েটরের প্রক্রিয়া। আর রেডিয়েটরের পাখাটা এটাকে ঠান্ডা করে আবার প্রক্রিয়াধীন করে
হ্যাঁ, আর কুলিং ফ্যানটা বা রেডিয়েটর ফ্যানটা কি করতেছে, ঠান্ডা করে আবার পুনরায় মানে চক্র আকারে শুধু ঘোরাচ্ছে, তাই না?
আবার লোয়ার পাইপ দিয়ে ভিতরে ঢুকায়, আবার গরম পানিটা এই পাইপ দিয়ে বের করছে।
চক্র আকারে চলতেছে।
এটা হলো মোটামুটি সবার কাছে ক্লিয়ার।
জি।
রেডিয়েটর ক্লিয়ার স্যার।
এখন আমার মনে করেন নাম জানতে হবে এই জন্য, যদি আমার মাঝ রাস্তায় হঠাৎ করে গাড়ি বন্ধ হয়ে যায় বা নষ্ট হয়ে গেছে মাঝ রাস্তায়, বা আমার যদি দেখা যাচ্ছে আমি বুঝতে পারতেছি যে এটার সমস্যা হয়েছে, নাম যদি জানা থাকে যে এটা সমস্যা হয়েছে, তো একটা মেকানিক্সের কাছে নিয়ে গেলাম গ্যারেজে, তো ভাই এটা ঠিক করে দেন তো, নর্মালি কিন্তু বললো যে ঠিক করে দিল, কিন্তু ওখানে কিন্তু আমরা 500 600 বা 1000 টাকার মধ্যেই কমপ্লিট।
বলতে হবে ফোন করে যে ভাই এখানে সমস্যা।
এখন আমি নামই জানি না, গাড়িটা নিয়ে গেলাম কি হয়েছে কিছুই জানি না, তো যা কি চাহিদা দিল যে 10,000 টাকা বিল হয়েছে, ওরা কিন্তু 10,000 হয়তো দামাদামি করে কয় হাজার, 1000 টাকা কমবে, কিন্তু 9,000 টাকা কিন্তু দিতে হবে। তো আর যদি নাম জানা থাকে তাহলে কিন্তু সমস্যা হবে না। তো এগুলার নাম জানতে হবে, এগুলা কেউ আর ইয়া করেন না, অলসতা না করে এগুলার নাম, ইঞ্জিনের কাজটা কি সবকিছু জানতে হবে।
এটা যেরকম এয়ার ফিল্টার, বাতাস ভালো বাতাস।
ধীরে ধীরে একটা মাস আমাদের হাতে সময় আছে।
হ্যাঁ বই বই
আচ্ছা, বই দেওয়া হয় না?
না স্যার,
আচ্ছা, বই আমি কালকে দিয়ে দিব না, যদিও বইয়ের মধ্যে এগুলা প্র্যাকটিক্যাল কিছু থাকবে না, কিন্তু অনেক কিছুই আছে, তারপরেও দেখবেন।
স্যার এক্সকিউজ মি স্যার, মানে আমরা প্রত্যেক দিন
আমার মনে হয় ইঞ্জিনটা মনে হয় স্টেপ বাই স্টেপ, সামনে একদিন পিছে, ডান সাইড বাম সাইড, এইভাবে
হ্যাঁ হ্যাঁ স্যার, স্টেপ বাই স্টেপ করাটা ভালো হয়।
এগুলা এখানে আমি আজকে যেহেতু দেখালাম হলো, কিন্তু লাইট সম্পর্কে কিন্তু ধারণা দিচ্ছি, তাই না?
প্রাথমিক একটা ধারণা।